মদিনা ঈমানের বাড়ি ইমানদারের ঠিকানা, মদিনা ঈমানের বাড়ি ইমানদারের ঠিকানা। ইমানের স্বাদ পেতে হলে যেতে হবে মদিনা, ইমানের স্বাদ পেতে হলে যেতে
হবে মদিনা।
গজলগুলো তো পাইরে আলাদা আলাদা। গজলটা বাইক করে দিতে আসেন। মদিনা ইমানের বাড়ি ইমানদারের ঠিকানা, বলো ইমানদারের ইমানের স্বাদ পেতে হলে যেতে হবে মদিনা, ইমানের স্বাদ পেতে হলে পাইছো পাইছো দাও। এই গজলটা বহুদিন ধরে কই না, এটা একটু কইয়া দিই। ইমানদাররা মনে প্রাণে সদাই থাকে নবীর ধ্যানে, কথা কয় না, আরো জোরে কয় না, আমিন কন মিয়া। বাট পাট তুই মদিনা শরীফ কেমনে যাবি? চিহ্ন দিয়া রাখ। ও ভাই চিহ্ন দিয়া রাখেন। আর এগুলো এলো এবার দুইবার নিচে তো রবিউল আউয়ালে নবীজি আমার দুইবার কবুল করছেন, এই জন্য খুশিতে শুক্রিয়ায় চোদ্দটা গজল লিখছি আমি খুশিতে। অনেক খুশি লাগছে যে জীবনে একবার রবিউল আউয়ালে আনলো না, আর এবার রবিউল আউয়ালে দুইবার নবীজি নিছে। পরে আমি লেখছি চোদ্দটার মধ্যে একটা হলো প্রাণের মদিনা কবে নিবে আমারে আল্লাহ, প্রাণের মদিনা কবে নিবে আমার, এ কাঁদিতেছি মদিনা মদিনা করে, আমরা কাঁদিতেছি মদিনা মদিনা। আর একটা লেখছি, আর সে মিলাদুন নবী বলো ইয়া রাসূলুল্লাহ, আর সে মিলাদুন নবী বলো। একটা জবানও বন্ধ রাখেন, তাহলে প্রমাণ হইব আপনি এই দলের কথা হয় না। তাহলে কইতে হইব গুনগুনাইয়া কইলো কইতে হইব। আর সে আমার নতুন গজল রওজা শরীফের সামনে বসে লেখা, আলহামদুলিল্লাহ কয় না। আর সে মিলাদুন নবী বলো ইয়া রাসূলুল্লাহ, আর সে মিলাদুন নবী বলো বলো না ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, আর সে মিলাদুন নবী বলো ইয়া রাসূলুল্লাহ, আর সে মিলাদুন নবী বলো। দেখি নবীজির আম্মা জান নবীর ব্যাপারে কি কয় একটু দেখি। হাবিবের মিলাদ কেমন বাজান শুনো বর্ণনা, মা আমেনা কয় সন্তান পেটে ওজন লাগে না।
সুবহানাল্লাহ জোরে কয় না। এর পৃথিবীর মানুষ, মা আমিনা বলতেছেন, পাঁচ মাস ছয় মাস সন্তান পেটে ধারণ করলেই পুরুষ বলো মহিলা বলো বলতে পারে এই মহিলার পেটে সন্তান আছে। আব্বা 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 বোঝে না মানুষ। কিন্তু মা আমিনা কয়, আমার পেট মোবারকে অনেক মাস হয়ে গেল, কোন মানুষ বলতে পারে নাই যে আমার পেট মোবারকে আল্লাহ সন্তান দিয়েছেন। অথচ মক্কার লিডাররা যখন মা আমিনার বিরুদ্ধে কমপ্লেন করলো, বিধবা স্ত্রীর সুগন্ধি লাগানো নিষেধ ছিল মক্কায়, মা আমিনার বিরুদ্ধে কমপ্লেন করেছেন, তোমার মৃত ছেলে আব্দুল্লাহ, তুমি মক্কার মোতাওয়াল্লি, তোমার ছেলের বউ সুগন্ধি মাইখা রাস্তায় হাঁটে, এটা মানায় না। নবীজির দাদা যান দাদি জানের কাছে এসে বলল, ও আব্দুল্লাহর মা, কি শুনলাম, আমি তো লজ্জায় মাথা নুয়ে গেছে, আমি তো কাবার মোতাওয়াল্লি, আমার ছেলের বউ বিধবা যিনি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সে নাকি সুগন্ধি লাগায়া দরকারের রাস্তা দিয়া হাঁটে। তোকে আমি কি বলবো জানি না, কি মনে করবেন। বৌমা যখন গোসলখানা থেকে বের হয়, বৌমা যখন গোসলখানা থেকে বের হয়, আমি সিরিয়ালে ছিলাম, আমি ঢুকবো। আমি যখন গোসলখানায় দ্বিতীয়বার ঢুকি, গোসলখানার দেয়ালগুলির ভিতরে আমি বুঝতে পারি দেয়ালগুলি মনে হয় আমার আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর মোবারকের ঘেরান ধইরা রাখছে, শুধু ঘেরান আর ঘেরান। আমি আপনার কি বলবো, আমার বলার ভাষা নাই। হঠাৎ করে মা আমিনার কাছে দাদা দাদি গেছে। দাদা আব্দুল মুত্তালিবকে আমিনা ইজ্জতকে শেষ করে দিবে। দাদা আব্দুল মুত্তালিবের সামনে মা আমিনা থুতু মোবারক ফালাইলেন, সারা মক্কার জমিন ঘেরানে ভরপুর হয়ে গেল,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ঘেরান ঘেরান হয়ে গেল। এখন মা আমিনা কয়, বাবা আমারে যেই ঘরে আপনি থাকতে দিয়েছেন, আমি যেই ঘরে বসবাস করি, রাতের বেলা থাকি, ওই ঘরের দেয়াল, পিছনের দেয়াল আমাকে ডাইকা বলে, আমেনা তোমাকে সালাম। পিছনের দেয়াল আমাকে বলে, আমেনা তোমাকে সালাম। আমার ডান পাশের দেয়াল আমাকে বলে, আমেনা তোমাকে সালাম। পশ্চিম পাশের দেয়াল আমারে ডেকে বলে, আমেনা তোমাকে সালাম। পূর্ব পাশের দেয়াল আমাকে ডেকে বলে, আমিনা তোমাকে সালাম। আমি কিছুই বুঝতে পারি না আব্বা, মক্কার জমিনের বালুকা রাশির মধ্যে দিনের বেলা পাও রাখা যায় না, কিন্তু আমি যখন বাহিরে যাই, আমি যখন বাহিরে হাঁটি, বাহিরে হাঁটার পরে মক্কার বালুকা রাশিগুলি আমার ডাইকা বলে, আমেনা আপনি জুতা মোবারক পায়ে দিবেন না, আপনি খালি পায়ে হাঁটুন, আপনার জন্য আমরা সমস্ত বালুকা রাশিগুলি নরম হয়ে যাব এবং ঠান্ডা হয়ে যাব। সুবহানাল্লাহ।
খুশি নি আপনারা? ওই নবীর উম্মত হয়ে খুশি না? খুশি হইতে আমার একটু বলতে চাই কা বলো, আমি যখন বাহিরে হাসি, বাহিরে আসার পরে এত রোদ্রু, মক্কার জমিনে যেই রোদ্রুর মধ্যে দাঁড়ানো যায় না, কিন্তু আমি আশ্চর্য হয়ে যাই, আমি আশ্চর্য হয়ে তাকিয়ে থাকি। আমার জীবন মোবারকে গত কয়েক মাস ধরে দেখতেছি, যখনই আমি বাহিরে যাই রোদ্রুর মধ্যে দাঁড়াবো, রোদ্রুতে দাঁড়ানোর আগে আমি পরীক্ষা করেছি অনেকবার, আমি যখনই বাহিরে যাই আকাশে কোনো মেঘের টুকরা নাই, কিন্তু আমি যখন রোদ্রের মধ্যে দাঁড়াইতে যাই কয়েক সেকেন্ডের মধ্যে একটা মেঘের টুকরা আইসা আমার ছায়া দিয়া দাঁড়ায়া কয়, আমি না তোমাকে সালাম। হায় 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 বাজান, রাগ কইরেন না, আমি পানি আনার জন্য কুয়ার পাড়ে যাই, কুয়ার পানি ডেকে বলে, আমাদেরকে তুমি লজ্জা দিয়েছ, আমাদের কুয়ার পানি পানিকে তুমি বেইজ্জতি করেছো। আমি না পানির সাথে কথা কয়, আমি না পানির সাথে কথা কয়, আমি তোমাদের কি করেছি, তোমরা কেন বেইজ্জতি হবে, কেন তোমরা বেইজ্জতি হয়ে গেছো? কুয়ার পানি মুড়ি ডেকে বলে, আপনি তো আমাদের কাছে আসতে হবে না, আপনি যদি বাড়ির থেকে ডাক দিয়ে বলতেন কুয়ার পানি রে, আমি না পানি প্রয়োজন, আমরা নিজের থেকে কুয়া আপনার সামনে চইলা যাইতাম। সুবহানাল্লাহ কি জোরে বলা যায় না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নূর নবীজির আগমন, পবিত্র ঈদে মিলাদুন নবী, সতুরাবাগ দরবার শরীফ, ফরাজিকান্দি আল ওয়াইসিয়া দরবার শরীফ, রেজবিয়া দরবার শরীফ, সোনাকান্দা দরবার শরীফ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। না জানলে কেমন কথা, আমাদেরকে বেইজ্জতি করেছেন, আমরা ইজ্জত হারা হয়ে গেছি। কেমনে? যার উসিলায় আমাদের পানির সৃষ্টি। যে কথাটা ইমাম হোসেন কারবালায় বলেছিলেন।